Hi friends, welcome to our technical study king YouTube channel. তো বন্ধুরা, আজকে অ্যানালজির দ্বিতীয় ক্লাস। প্রথম ক্লাসে তোমাদের ওয়ার্ড অ্যানালজি বুঝিয়েছিলাম, তো আজকের ক্লাসে তোমাদের দেখাবো যে নাম্বার অ্যানালজি কীভাবে করতে হয়। তো এটাও মনে করো সোজা, কিন্তু তার জন্য তোমাদের আগে অনেক প্র্যাকটিস করতে হবে আর কিছু জিনিস শিখতে হবে। মানে মনে করো মনে করো যার যোগ বিয়োগ গুণন ভাগ এগুলো ক্যালকুলেট খুব ফাস্ট করতে পারে, তারা মনে করো নাম্বার অ্যানালজি খুব তাড়াতাড়ি করতে পারবে। আর যেটা মেন জিনিস তোমরা শিখবে, এক থেকে তিরিশ পর্যন্ত স্কোয়ার মুখস্থ করবে এবং এক থেকে দশ পর্যন্ত কিউব মুখস্থ করবে। তো তোমাদের স্ক্রিনে দেখো শো হচ্ছে এক থেকে দশ পর্যন্ত কিউব, এটা তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো বা ভিডিও পজ করে লিখতে পারো। তো এটা যখন মনে করো তোমাদের লেখা হয়ে যাবে, তারপর এক থেকে তিরিশ পর্যন্ত এটা তোমরা লিখে নেবে, এটা তোমরা মুখস্থ করবে। তো মনে করো যাদের অ্যানালজি মোটামুটি জানা আছে তারা এগুলো জানো মনে করো, তো তোমাদের আশা করি মনেও আছে। আর যারা মনে করো নতুন দেখছো তোমরা এগুলো লিখে রাখবে, কারণ এগুলো মুখস্থ না করলে তোমাদের পরীক্ষার খাতাতে গুণন বিয়োগ করতে হবে, ততক্ষণে অন্যেরা প্রশ্ন শেষ করে দেবে। তো সেটাই মনে করো তোমরা স্ক্রিনশট নিয়ে রাখো বা ভিডিওটা পজ করে লেখো। তো এরপর মনে করো আমি তোমাদের প্রশ্ন সলভ করাবো। তো প্রথমে কয়েকটি বেসিক প্রশ্ন, মানে খুবই সাধারণ লেভেলের প্রশ্ন, যারা মনে করো নতুন তাদের বোঝানোর জন্য আমি দেখাচ্ছি। তারপর কিছু যেরকম প্রশ্ন পরীক্ষাতে আসে সেগুলো তোমাদের দেখাবো। আর তোমরা যদি চাও তাহলে ভিডিওটাকে পজ করে নিজেরাও এগুলো সলভ করতে পারো। তো এখানে যে মনে করো প্রশ্নগুলো রয়েছে, এখানে তোমাদের অ্যানালজি সলভ করতে হবে। তো প্রথম প্রশ্নটা এখানে দেখো, সাতের সাথে ফোরটি নাইন মানে সাতের সাথে উনপঞ্চাশের যে সম্পর্ক, পাঁচের সাথে এখানে কার সম্পর্ক রয়েছে। তো খুবই সাধারণ একদম ইজি অঙ্ক। মনে করো যারা আগে করেছো তারা তো দেখে উত্তর বলে দেবে, আর যারা হয়তো নতুন তারা হয়তো তারা এটাও বুঝতে পারছো না। তো এখানে দেখো কি মিল রয়েছে অ্যানালজিতে, যেরকম ওয়ার্ড অ্যানালজিতে যেরকম তোমাদের মনে করো ওয়ার্ড মিলাতে হতো, যে মনে করো রাজধানী সেই হিসেবে খুঁজতে হতো। তো এখানে দেখো প্রথমে সাত এর স্কোয়ার কত, ফোরটি নাইন, এই সম্পর্ক এখানে রয়েছে। তাহলে যদি তোমরা এখনও পাঁচের স্কোয়ার করো তাহলে কত হয়ে যাবে, টোয়েন্টি ফাইভ। এবং এটি কত নম্বর অপশনে রয়েছে, ডি নাম্বার অপশনে রয়েছে। এইভাবে তোমাদের কিন্তু সলভ করতে হবে। তো পরীক্ষাতে এত ইজি কোনোদিনও আসে না, বিজিডিতে তো আরও আসে না, একটু মনে করো তোমাদের দিমাগ খাটাতে হবে এরকম প্রশ্নই আসে। যেহেতু প্রথম ভিডিও আর তোমাদের বোঝানোর জন্য বেসিক থেকে, তাই মনে করো আমি এই কয়েকটা সহজ লেভেলের প্রশ্ন রেখেছি, আটটা নয়টা। তারপর মনে করো একটু হার্ড লেভেলের প্রশ্ন রয়েছে। এই প্রশ্নটা দেখো কয়েকটি টাইপে নাম্বার অ্যানালজি থাকে। তো প্রথমে যেটা দেখালাম সেটা একরকম, এটা থাকে আরেক রকম। তিনটে মনে করো মিল এখানে সংখ্যা দেওয়া রয়েছে পঁচিশ, ছত্রিশ, উনপঞ্চাশ। এরকমই যে এখানে চারটি অপশন, তার মধ্যে কোথায় এরকম মিল রয়েছে।
তো মনে করো যেটা বললাম তোমাদের স্কোয়ার মুখস্থ করতে হবে। তো এখানে প্রথমে যদি তোমরা দেখো, প্রথমে যোগ করে তোমরা মিলাতে পারো, বিয়োগ করে মেলাতে পারো, সেই হিসাবে দেখতে পারো, যেভাবে খুশি তোমরা মিলাও, কিন্তু মিল থাকতে হবে সাদৃশ্য মতো, ঠিক আছে? গোজা মিল দিয়ে মিলালে হবে না যে এখানে মিললো না, এখানে একটা মিললো তোমরা ঠিক করে দিলে, সেরকম হলে কিন্তু হবে না। তো এখানে দেখো সবার প্রথমে কি রয়েছে, পাঁচের স্কোয়ার পঁচিশ, তারপর ছয়ের স্কোয়ার ছত্রিশ এবং তারপর সাতের স্কোয়ার উনপঞ্চাশ। তো দেখো পাঁচ, ছয় এবং সাত, তো একদম কিন্তু এখানে পর পর রয়েছে প্লাস ওয়ান প্লাস ওয়ান দিয়ে। তো এখানে আমাদের খুঁজতে হবে সবার প্রথমে দেখো কি রয়েছে, দুই স্কোয়ার, তারপর তিন স্কোয়ার, তারপর চার স্কোয়ার। তো এই হিসাবে তো এটাও হয়ে যাচ্ছে। তাহলে এটাকে আমরা রেখে দিলাম, পরেরটা আমরা ট্রাই করে দেখি। এখানে কি রয়েছে, দুই স্কোয়ার, তারপর সাত স্কোয়ার, তারপর আট স্কোয়ার। তো এখানে দেখো প্লাস ফাইভ রয়েছে, তো এটা ক্যান্সেল। তারপর ফাইভ স্কোয়ার, তারপর সেভেন স্কোয়ার, তারপর এইট স্কোয়ার। তো প্লাস টু দেখো প্লাস ওয়ান, তো এখানে যেহেতু প্লাস টু রয়েছে তো এটাও ক্যান্সেল। তারপর এখানে দেখো সিক্স, তারপর সেভেন, তারপর নাইন, তো এখানে প্লাস টু রয়েছে। তো যদি আমরা এখানে দেখি তাহলে এ নম্বরে যেটি ছিল ফোর নাইন সিক্সটিন, এটি কিন্তু একদম সঠিক এই প্রশ্নের জন্য, মানে এ নাম্বারটা কিন্তু এক্ষেত্রে সঠিক উত্তর। এরপর নেক্সট প্রশ্ন, এটা মনে করো ভিডিওটাকে পজ করো, করে তোমরা একবার নিজেরা সলভ করার চেষ্টা করো। খুবই সোজা প্রশ্ন, নতুনদের জন্য আশা করি তোমরা পারবে। পুরানদের কাছে তো তাদের হয়তো ভাবছো যে এত সহজ প্রশ্ন, তো নতুনদের জন্য এটুকু করতে হয়। তো এখানে দেখো একদম ইজি, পাঁচ আটা চল্লিশ গুণন আট, তো সেরকম এটার সাথে আট মাল্টিপ্লাই করে দাও তোমরা, কত চলে আসবে, তিন আটা চব্বিশ আর চার হাতের দুই, কত ওয়ান এইট ফোর, মানে একশো চুরাশি, যেটা কোথায় রয়েছে বি নাম্বারে রয়েছে। তো এভাবেই তোমাদের নাম্বার অ্যানালজি পরীক্ষাতে সলভ করতে হবে। এরপর দেখো এটা একবার নিজেরা ট্রাই করো, তিরিশ সেকেন্ড টাইম তোমাদের কাছে। নয়ের সাথে বিরাশির যে সম্পর্ক পঁচিশের সাথে, এই চারটে অপশন ছয়শো একুশ, পাঁচশো ছিয়াত্তর, ছয়শো ছাব্বিশ এবং ছয়শো সাতাশ, কার এই সম্পর্ক রয়েছে এটা তোমরা বের করবে। আর ভিডিও শেষে মনে করো একটা হোমওয়ার্ক প্রশ্ন দিয়ে দেবো, সেই প্রশ্নটার উত্তর তোমরা কমেন্টে জানাবে। আর ভিডিওগুলো পছন্দ হয় কিনা তোমাদের কে জানে, তোমরা লাইকও করো না। তো এখানে কি সম্পর্ক রয়েছে, নয় স্কোয়ার কত, নয় স্কোয়ার আমরা কি জানি একাশি প্লাস ওয়ান করেছে, এখানে কত হয়ে গেছে বিরাশি। তো সেম এটাতে একই হবে, তোমাদের মনে করো টোয়েন্টি ফাইভ স্কোয়ার করে প্লাস ওয়ান করবে, সেটাই কিন্তু এক্ষেত্রে উত্তর চলে আসবে। তো পঁচিশের স্কোয়ার কত, যেটা তোমাদের বললাম স্কোয়ার মুখস্থ করতে হবে। তো পঁচিশ পঁচিশের স্কোয়ার কত, ছয়শো পঁচিশ প্লাস এক কত হয়ে যাবে ছয়শো ছাব্বিশ। সি নাম্বারে কিন্তু এই উত্তরটা রয়েছে। তো এভাবেই তোমাদের কিন্তু নাম্বার অ্যানালজিগুলো সলভ করতে হবে।
এরপর দেখো নেক্সট যে প্রশ্ন, তো এটাও চেষ্টা করো নিজেরা একবার, পাঁচের সাথে একশো সাতাশের যে সম্পর্ক নয়ের সাথে সেই সম্পর্ক এই চারটে অপশনের কার মধ্যে রয়েছে, আটশো চল্লিশ, সাতশো পঁচাশি, সাতশো পঁয়ত্রিশ নাকি সাতশো একত্রিশ। তো আমি করে দিচ্ছি, তোমরা ভিডিওটা পজ করে নিজেরা একবার ট্রাই করতে পারো। পাঁচের কিউব কত? পাঁচের কিউব হচ্ছে একশো পঁচিশ প্লাস দুই। তো এখানে যদি করি আমরা পাঁচের কিউব কত, একশো পঁচিশ প্লাস দুই হয়ে যাচ্ছে কত, একশো সাতাশ। তো এইভাবে রয়েছে। তো এইভাবে তোমরা মনে করো সবগুলোর সাথে কিউব করতে পারো। প্রথমে মনে করো নয়ের কিউব বের করবে, তো নয়ের কিউব যেহেতু তোমরা এখানে বের করো, নয়ের কিউব কত, সাতশো উনত্রিশ। এর সাথে যেহেতু এখানে প্লাস দুই করেছিল, তো অ্যানালজিতে প্রথম সারিতে যেরকম থাকে পরের সারিতেও সেই হিসাবেই করতে হবে। তো প্লাস টু এখানে সাতশো একত্রিশ। তো তোমাদের যেহেতু বোঝানোর জন্য করছি এই জন্য আমি তাড়াতাড়ি করে দিচ্ছি। তো আশা করি তোমরা এটাও বুঝতে পারলে সাতশো একত্রিশ আমাদের ডি নম্বর অপশনে কিন্তু রয়েছে। এরপর দেখো ছয় নম্বর, এটা তোমরা ট্রাই করো একবার। Eighty five is to eight, তো মনে করো যে সম্পর্ক রয়েছে, তো সেই সম্পর্ক এখানে দেখো প্রশ্নবোধকটা প্রথমে দেওয়া রয়েছে, তারপর বারো। তো এটা কিভাবে হবে সেটা তোমরা করো। তো এটা কিভাবে রয়েছে, eight into ten plus five. তোমরা প্রথমে যোগ বিয়োগ গুণন এভাবে করে কিন্তু ট্রাই করতে পারো। তো আট দশে কত, আশি প্লাস ফাইভ কত হয়ে যাচ্ছে এইট্টি ফাইভ। তো সেরকমই এখানেও কিন্তু একই প্রসেসে এটা করতে হবে। মানে এদিক থেকে করা হলো তোমার যে আট দশে আশি প্লাস ফাইভ হয়ে গেছে পঁচাশি। তো সেরকম বারোর সাথে মনে করো যদি আমরা দশ গুণন করি কত হয়ে যাবে একশো কুড়ি প্লাস ফাইভ একশো পঁচিশ, মানে ডি নাম্বারে রয়েছে, সরি বি নাম্বার, এটা কিন্তু সঠিক। আর তোমরা যারা বুঝতে পারবে না তারা কমেন্টে জানাবে, আমাকে পার্সোনালিও জানাতে পারো। তো এটা দেখো আরেকটা টাইপ সাত নম্বরে যেটা রয়েছে, যেখানে শুধুমাত্র এই দুটো নাম্বার দেওয়া থাকে। এখানে দেখো one two five is to five, এই দুটো একটি সম্পর্কই রয়েছে। তো এই সম্পর্কে তোমাদের কিন্তু নিচে খুঁজে বের করতে হবে। তো নিজেরা একবার ট্রাই করো, এটা একদম ইজি। এখানে কি রয়েছে, পাঁচের কিউব কত, তোমাদের জন্য বললাম যে কিউব আর স্কোয়ারগুলো তোমরা ভালো করে লিখে নেবে। পাঁচের কিউব একশো পঁচিশ। তো এখানে তোমাদের এখন দেখতে হবে যে কিউব কোথায় মিল রয়েছে। তো চারের কিউব তোমাদের আটষট্টি নয়, সিক্সটি ফোর, তো এটা ক্যান্সেল। তারপর যদি দেখো সাতের কিউব, সাতের কিউব কত হয়ে যায়? থ্রি ফোর থ্রি, তো এটাও হচ্ছে না। তারপর আটের কিউব কত? সিক্সটি ফোরের সাথে যদি তোমরা আট গুণন করো চার আটটা বত্রিশ, শেষে মনে করো ইউনিটে যে দুই থাকছে, তো যেহেতু শূন্য এটাও ক্যান্সেল। তো এখানে একটি মতো সঠিক হয়ে যাচ্ছে ছয়ের কিউব, সেটা হচ্ছে কত? দুইশো ষোলো, এক্ষেত্রে সঠিক উত্তর। তো এটা গেল সাত নম্বর অঙ্ক। এরপর দেখো নেক্সট সেটি হচ্ছে আট নম্বর। তো আট নম্বরটা এটাও মনে করো দুটো নাম্বার দিয়ে তোমরা একবার নিজেরা ট্রাই করো, যোগ করে বিয়োগ করে গুণন করে ভাগ করে যেভাবে খুশি, বাস এখানে যে সম্পর্ক রয়েছে এই সম্পর্ক এখানে থাকতে হবে। আর একটা জিনিস দেখবে, যখন সংখ্যা বড় বড় দেওয়া থাকে না তখন স্কোয়ার গুণন ভাগ কমই থাকে, সেক্ষেত্রে যোগ বিয়োগ থাকে। অনেক সময় এই তিনটের যোগফল সমান সমান এখানে দেওয়া থাকবে, অনেকে কিউব যোগ সারাক্ষণ মিলাতে পারবে না, তো এগুলো প্রথমে মনে করো যোগ বিয়োগ করে দেখবে। তো ছয়ের থেকে পাঁচ গেলে হচ্ছে কত এক, সাতের থেকে সাত গেলে শূন্য, আর পাঁচের থেকে চার গেলে একশো এক। এই সম্পর্ক মানে যে অপশনগুলো রয়েছে এখন যেটার বিয়োগফল একশো এক হবে সেটাই মনে করো আমাদের উত্তর। তো মনে করো এখানে এখানে বিয়োগফল কিন্তু একশো এক, তো পাঁচশো একানব্বই ছয়শো বিরানব্বই, এখানেও কিন্তু একশো এক হচ্ছে, কিন্তু এটা প্লাস হয়েছে। তারপরে দেখো সাতশো চব্বিশ থেকে ছয়শো চব্বিশ মাইনাস একশো হয়েছে, তো এটাও আমাদের হচ্ছে না, কারণ আমাদের মাইনাস একশো এক দরকার। তারপর দেখো যে চারশো পঁচাত্তর তার থেকে মাইনাস তিনশো তেহাত্তর, এটা কত হচ্ছে? পাঁচের থেকে তিন গেলে দুই, তো প্রথমেই দেখো দুই, এটা কিন্তু ক্যান্সেল হয়ে যাচ্ছে। তারপর সাতের থেকে সাত গেলে শূন্য, এক, একশো দুই হচ্ছে বিয়োগ, এটাও আমাদের হবে না। তো এখানে একমাত্র একশো এক হচ্ছে, তাহলে ডি নম্বরে যেটি রয়েছে এটি কিন্তু আমাদের সঠিক। আর নাম্বার অ্যানালজি, তারপর যে এরপর নেক্সট আছে মনে করো তোমাদের অ্যালফাবেট, সেটাও এগুলো মনে করো কোনোটাই তোমাদের কিন্তু মুখস্থ করার জিনিস নয়, এগুলো প্র্যাকটিসের জিনিস, যত প্র্যাকটিস করবে তত তোমাদের আয়ত্তে আসবে। তো এটা দেখো নয় নাম্বার, নিজের একবার ট্রাই করো, ইজি রয়েছে। এরকমও তোমাদের পরীক্ষাতে থাকে, মনে করো সবসময় এমন না যে is to দেওয়া থাকবে, এরকম দেওয়া থাকবে, বা উপরে যেটা করলাম দুই নম্বরে সেটাও দেয়া থাকবে। তো এটা কীভাবে হবে করো একবার তোমরা নিজেরা। তো এখানে যদি দেখো দশ, তার সাথে প্লাস সিক্স হয়েছে, তারপর আবার ষোলোর সাথে প্লাস সিক্স হয়েছে, তো এই একই সম্পর্ক এখানে আমাদের বের করতে হবে। তো এখানে দেখো প্রথমে এটা প্লাস সিক্স হয়েছে, কিন্তু তারপর প্লাস ফাইভ হয়েছে, তো এটা মনে করো হচ্ছে না। এরপর এখানে দেখো প্লাস সিক্স, এটাও প্লাস সিক্স, তো এখানে কিন্তু এটা আমাদের বি নাম্বার অপশনে কিন্তু বের হয়ে যাচ্ছে, পরেরগুলো আর করার দরকার পড়ছে না। তো এটা হয়ে গেল বি নাম্বার সঠিক উত্তর। এবার দশ নম্বরটা দেখো, দশ নম্বরটা তোমরা নিজেরা একবার ট্রাই করো, যোগ করে করবে, বিয়োগ করে করবে, না গুণ করবে করবে করো। তো এখানে যদি দেখো তেইশের সাথে কত প্লাস করা হয়েছে ফোরটিন, তারপরে কত হয়েছে মনে করো সাঁইত্রিশ, তারপর এখানে দেখো সাঁইত্রিশ প্লাস ফোর কত হয়েছে একচল্লিশ। তো এবার মনে করো আমরা অপশন এটা চেক করব। তো প্রথমে দেখো কত রয়েছে প্লাস ফোর, তো এখানে যেহেতু প্রথমে ফোরটিন রয়েছিল তো প্লাস ফোর এটা আমাদের হবে না। নেক্সট অপশন প্লাস টু রয়েছে, এটাও মনে করো হচ্ছে না। তারপর এখানে কত প্লাস সিক্স হচ্ছে, তো এটাও মনে করো হচ্ছে না। তারপর এখানে হচ্ছে প্লাস দশ, তো এখানে ফোরটিন তারপর ফোর, তো এইভাবে কিন্তু আমাদের হচ্ছে না। এখন কিভাবে করবে, তো এখন তোমরা এখানে দেখো twenty three, thirty seven, forty one সবগুলো হচ্ছে কি এখানে মৌলিক সংখ্যা। এগুলো মনে করো এই সংখ্যার এক ছাড়া কোনো সংখ্যা দিয়ে ভাগ যাচ্ছে না। তখন আমরা অপশনে খুঁজে দেখব এরকম কোন সংখ্যা আছে কি না। তো প্রথম অপশনে সতেরো মৌলিক, টোয়েন্টি নাইন মৌলিক, কিন্তু টোয়েন্টি ওয়ান মৌলিক নয়, কারণ এটা ভাগ যায়। তারপর থার্টিন কিন্তু ফিফটিন কিন্তু এটা ভাগ যায়। সেম এখানে এটাও মনে করো যাচ্ছে, কিন্তু যদি ডি নাম্বার দেখো nineteen, twenty nine, forty three এই তিনটি মৌলিক, তো আমাদের এক্ষেত্রে কিন্তু ডি নাম্বার সঠিক হয়ে যাচ্ছে। তো এরকমই তোমাদের রিজনিংয়ে মনে করো ডি মার্ক খোলা রাখতে হবে, খোলা রেখে তোমাদের মনে করো এগুলো সলভ করতে হবে। তো এরপর দেখো এগুলো মনে করো এক্সামে তোমাদের এরকম প্রশ্ন আসে। এখানে যে রয়েছে এখন এগারো নম্বর থেকে এরকম তোমাদের মনে করো পরীক্ষাতে আসে, এগুলো তোমরা একটু ডিমার্ক লাগাও। দেখতে ইজি মনে হবে কিন্তু ইজিভাবে করবে দেখবে মিলছে না। তো এখানে কিভাবে রয়েছে এটা করো একবার। তো যদি আমরা এখানে যোগ করে দেখি তো যোগ করে কোনো লাভ নেই, মিলবে না। তো এখানে স্কোয়ার দিয়ে রয়েছে, প্রথমে কি রয়েছে সেভেন স্কোয়ার মাইনাস এক কত হয়ে যাচ্ছে এখানে, sorry seven square plus one হয়ে যাচ্ছে ফিফটিন। তারপর মনে করো যেহেতু সাত ছিল তার সাথে প্লাস ওয়ান করে হয়ে গেছে কত আট স্কোয়ার।
তার সাথে প্লাস ওয়ান করে হয়ে যাচ্ছে এখানে কত সিক্সটি ফাইভ। তো সেম এটাতেও দেখো কত ছিল দশের স্কোয়ার প্লাস এক হয়েছে কত একশো এক। তো সেরকম প্লাস এক যদি করো হয়ে যাচ্ছে এখানে এগারো স্কোয়ার, তার সাথে মানে এগারো স্কোয়ার কত একশো একুশ প্লাস এক সমান সমান একশো বাইশ। এক্ষেত্রে এটা কিন্তু সঠিক উত্তর হয়ে যাচ্ছে। তো আশা করি বুঝতে পারলে। এগুলো তোমরা নিজেরা একবার ট্রাই করবে, আর প্র্যাকটিস করার জন্য তোমাদের আমি প্রশ্ন দিয়ে দেবো পঞ্চাশ থেকে একশোটা। তো যত প্র্যাকটিস করবে তত তোমাদের আয়ত্তে আসবে। তো এটা নিজেরা ট্রাই করো একবার, বারো নাম্বার। আর আজকে হোমওয়ার্ক প্রশ্ন দেবো, সেটার উত্তর তোমরা কিন্তু কমেন্টে জানাবে। তো এটা আর আগেরটা একদম সেম, নিজেরা একবার দিমাগ লাগাও, এটাও স্কোয়ার দিয়ে রয়েছে আমি বলে দিলাম, এবার তোমরা করো। তো এখানে দেখো আটের স্কোয়ার কত সিক্সটি ফোর মাইনাস ওয়ান রয়েছে সিক্সটি থ্রি। তারপর এখানে কি হয়েছে প্লাস ওয়ান মানে আট স্কোয়ার, তারপর হচ্ছে নয় স্কোয়ার কত নয়ের স্কোয়ার এইট্টি ওয়ান মাইনাস এক হয়ে যাচ্ছে কত আমাদের এইট্টি। তো সেম এটাও তোমাদের করতে হবে। একশো কুড়ি এটা কার স্কোয়ার, একশো কুড়ি প্লাস এক হচ্ছে এগারো স্কোয়ার। তো এগারো স্কোয়ার মাইনাস ওয়ান যদি তোমরা করো একশো কুড়ি কিন্তু হয়ে যাচ্ছে, কারণ একশো একুশ মাইনাস ওয়ান। তো সেরকম এগারো তার সাথে প্লাস এক মানে হয়ে যাচ্ছে কি বারো স্কোয়ার, বারো স্কোয়ার কত একশো চুয়াল্লিশ বিয়োগ এক করবে তোমাদের কত হয়ে যাচ্ছে একশো তেতাল্লিশ। বি নাম্বার কিন্তু সঠিক উত্তর। তো এইভাবে করতে হবে। তেরো নাম্বারটা নিজেরা একবার ট্রাই করো, ভিডিওটাকে পজ করতে পারো, ভিডিওটাকে পজ করে নিজেরা একবার ট্রাই করো, তারপর আমার সলিউশন দেখো। তো এখানে দেখো টোয়েন্টি ফোর তারপর একশো ছাব্বিশ, তো এই সম্পর্ক যেটা রয়েছে সেটা তোমাদের আটচল্লিশ দিয়ে এই চারটে অপশনে যেটার সঙ্গে রয়েছে এটা তোমাদের মেলাতে হবে। তো এখানে কি রয়েছে তোমরা একবার নিজেরা ট্রাই করো। স্কোয়ার, কিউব, যোগ, বিয়োগ, গুণন, ভাগ, যেটা খুশি সেটা দিয়ে করো একবার। তো এখানে দেখো আর স্কোয়ার আর কিউব যখন মনে রাখবে তো তোমরা দেখবে তার আশেপাশের যেগুলো নাম্বার দেয়া রয়েছে তার মানে বোঝা যাবে এটা স্কোয়ার বা কিউব দিয়ে কিছু করা রয়েছে, এখানে কোনো যোগ বিয়োগ গুণন ভাগ নেই। তো টোয়েন্টি ফোর এটা কি ফাইভ স্কোয়ার মাইনাস ওয়ান কত যাচ্ছে টোয়েন্টি ফোর। আর এটা একশো ছাব্বিশ কি পাঁচের কিউব কত একশো পঁচিশ প্লাস এক কত হয়ে যাচ্ছে একশো ছাব্বিশ। তো পাঁচ কিন্তু সেম থাকছে, তার মানে এটাতেও যেটা দিয়ে হবে এটা কিন্তু সেম হবে। তো মনে করো পাঁচের স্কোয়ার বিয়োগ এক কত হয়েছিল আমাদের চব্বিশ, তো কত স্কোয়ারের থেকে এক বিয়োগ করলে আটচল্লিশ হবে, সাতের স্কোয়ারের থেকে যদি আমরা এক বিয়োগ করি কত হয়ে যাবে আটচল্লিশ। তার মানে আমাদের নেক্সট যে উত্তর সেটা আমাদের কি বের করতে হবে সাতের কিউব তার সাথে প্লাস এক করলে কিন্তু আমাদের উত্তর চলে আসবে। তো সাতের কিউব কত, সাতের কিউব তোমরা যদি কিউব মুখস্থ করো হয়ে যাবে কত তিনশো তেতাল্লিশ প্লাস এক মানে তিনশো চুয়াল্লিশ ডি নাম্বারে কিন্তু রয়েছে। আর এইভাবে তোমাদের করতে হবে। এরপর দেখো এটা ট্রাই করো, এটাও ট্রাই করো নিজেরা, আমি তো করে দিচ্ছি সলভ। একশো তেইশ, তারপর ছত্রিশ, তারপর দুশো একুশ, স্কোয়ার যোগ বিয়োগ গুণন ভাগ সব কিছুতে ট্রাই করো, কারণ পরীক্ষাতে যত তাড়াতাড়ি করবে তত তোমাদের সময় বাঁচবে আর তোমরা বেশি নাম্বার পাবে। আর রিজনিং আর হিন্দি গ্রামারেই সব থেকে নাম্বার তোমাদের পরীক্ষাতে তুলতে সাহায্য করবে। তো এখানে তোমরা যদি ট্রাই করে থাকো ভিডিওটাকে পজ করে, মোটামুটি তিরিশ সেকেন্ড হয়ে গেল। তো এবার মনে করো আমি তোমাদের করে দিচ্ছি। তো এখানে যে সম্পর্কটা রয়েছে সেটা কি রয়েছে দেখো, one plus two plus three কত হয় সিক্স, তারপর সিক্স স্কোয়ার কত হয়ে যাচ্ছে থার্টি সিক্স। তো সেম এটাও two plus two plus one কত হয় ফাইভ, আর পাঁচ স্কোয়ার যদি করো টোয়েন্টি ফাইভ, যেটা আমাদের ডি নাম্বার অপশনে রয়েছে। তো কে কে এইভাবে ভেবেছিলে? তারপর এটা দেখো, এটাও ইজি, ইজিভাবে ভাবো তাহলে এটাও তোমরা করতে পারবে। প্রথমে বিয়োগ দিয়ে ট্রাই করো, ফোরটি টু, তার থেকে যদি বিয়োগ মাইনাস টোয়েন্টি করো কত হয়ে যাচ্ছে টোয়েন্টি টু। এবার এর সাথে মাইনাস টোয়েন্টি টু করো, দেখো অপশনের সাথে মেলে নাকি। তো টোয়েন্টি টু যদি করো ফোরটি টু হবে, কিন্তু অপশনে একটা তো আমাদের ফোরটি টু নেই। তাহলে কীভাবে হচ্ছে এখানে ফোরটি টু এটাকে ডিভাইড করে দাও দুই দিয়ে, কত আসবে টোয়েন্টি ওয়ান মাইনাস ওয়ান হয়ে যাচ্ছে কত টোয়েন্টি। তো সেম এটাও কী হবে সিক্সটি ফোর বাই টু কত হয়ে যাচ্ছে থার্টি টু মাইনাস ওয়ান, তাহলে কত হয়ে যাবে থার্টি ওয়ান। এ নাম্বার কিন্তু এক্ষেত্রে আমাদের সঠিক হয়ে যাচ্ছে। তারপর দেখো ষোলো নাম্বার যেটা, এটা তোমাদের হোমওয়ার্ক প্রশ্ন, সবাই কমেন্টে এটার উত্তর জানাবে। খুব ইজি, যোগ বিয়োগ গুণন ভাগ সব কিছু ট্রাই করো, যেভাবে হবে সেটা তারপর কমেন্টে জানাবে, আর না বুঝতে পারলে তাও কমেন্টে জানাবে, এটার উত্তর আমি তোমাদের করে দেব। তো দেখো পাঁচশো পঁচিশের সাথে মনে করো পঁচিশের যা সম্পর্ক সেরকম তিনশো পনেরোর এর অপশনে যেগুলো রয়েছে এর মধ্যে কোনটি হবে এটা তোমাদের করতে হবে। আর ভিডিওটা বুঝলে কিনা কমেন্টে জানাবে। দেখা হচ্ছে নেক্সট পার্টে অ্যানালজির যে আরেকটা পার্ট রয়েছে যেখানে তোমাদের অ্যালফাবেট কিছু শেখাতে হবে, কিছু শর্ট ট্রিক্স যেগুলোর দ্বারা তোমরা তাড়াতাড়ি সলভ করতে পারবে, তো সেটা মনে করো সেই ভিডিওতে আমি তোমাদের করিয়ে দেবো। তো লাস্ট পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching.